দুই বান্ধবীর এক স্বামী, অতঃপর বান্ধবী থেকে সতীন। এক সতীন মা হয়েছেন, আরেক সতীন অন্তঃসত্ত্বা। সেই অন্তঃসত্ত্বা সতীনকে সাহস যোগানো ও তার ছেলেকে প্রথম দেখতে যাওয়া সব সতীনের কাজ। সতীনের এই কীর্তি দেখে অবাক নেটিজেনরা। অনেকেরই প্রশ্ন, বাস্তবে এমনটা সম্ভব? হ্যাঁ, সম্ভব। বিস্তারিত থাকছে রিপোর্টে। ভারতের আলোচিত ইউটিউবারের দুই স্ত্রীর বন্ধুত্ব অবাক করেছে সবাইকে। সম্পর্কে দুজন সতীন হলেও এক স্বামীকে নিয়েই দুজনে সুখে বসবাস করছেন। প্রথম স্ত্রী পায়েলের সঙ্গে দাম্পত্যে থাকাকালীনই দ্বিতীয় বিয়ে করেন আরমান মালিক। এই ঘটনায় পায়েল বিন্দু মাত্র চটে যাননি, বরং সবাইকে চমকে দিয়ে কৃতিকাকে বরণ করে ঘরে তোলেন। গত বছরের শেষে সুখবর দিয়েছিলেন সামাজিক মাধ্যমে ঝড় তোলা এই পরিবার। জানা গিয়েছে, একই সঙ্গে অন্তঃসত্ত্বা হয়েছেন আরমানের দুই স্ত্রী। এর আগেও একটি পুত্র সন্তান রয়েছে পায়েল আরমানের। এবার দ্বিতীয় পুত্র সন্তানের বাবা হলেন আরমান। তবে এই সন্তানের মা পায়েল নন, এই নতুন অতিথির মা আরমানের দ্বিতীয় স্ত্রীর কৃতিকা। নিজেদের জীবনের প্রতিটি মুহূর্তই ইউটিউবে তুলে ধরেন এই পরিবার। এবারও তার ব্যতিক্রম হয়নি। পায়েলের সন্তানের জন্ম দেওয়ার আগের সব মুহূর্ত ক্যামেরাবন্দি করেছেন তারা। সতীনের মা হওয়া নিয়ে পায়েলের উচ্ছ্বাস দেখে ভিড়মি খাচ্ছেন অনেকেই। পায়েল নিজেও প্রেগন্যান্সির তৃতীয় পর্যায়ে রয়েছেন। সেই অবস্থাতেও ভোরবেলা মধুর বোতল হাতে কৃতিকার কাছে ছুটছেন তিনি। খুদে সদস্যের আগমন যেন সব রকম রীতি মেনে হয়, সেই খেয়ালও রাখছেন পায়েল। লেবার রুমে যাওয়ার আগে কৃতিকাকে সাহস যোগানো থেকে তার ছেলেকে প্রথম দেখতে ছুটে যাওয়া সব কিছুই করেছেন। ভিডিওর কমেন্টে এক নেটিজেন লেখেন, সতীনের সন্তানকে এমন সাদরে কতজন গ্রহণ করতে পারে? পায়েল সত্যি বড় মনের মানুষ। সামাজিক মাধ্যমে কৃতিকা ও পায়েল দুজনে জনপ্রিয়। কৃতিকার পর খুব শীঘ্রই দ্বিতীয়বার মা হচ্ছেন পায়েল। যমজ সন্তানের জন্ম দেবেন বলে চিকিৎসকের বরাতে জানিয়েছেন তিনি। পায়েল কৃতিকার এমন মধুর সম্পর্ক বেঁচে থাকুক, এমনটাই চাওয়া সবার।